Jangipur লোকসভার BJP প্রার্থী এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির জোর ধাক্কাধাক্কি। মঙ্গলবার সকালে jangipur loksabha কেন্দ্রের অন্তর্গত মেদেরগ্রাম প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের সামনেই এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও এই ঘটনায় jangipur লোকসভায় BJP প্রার্থী ধনঞ্জয় ঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। BJP প্রার্থীর অভিযোগ, ভোটারদের প্রভাবিত করছে তৃণমূল কংগ্রেস।
কি হয়েছে?
আমি bjp র একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? এই দলদাস পুলিশের কাছে কিছু আশা করা যায় না।
এই হামলার ঘটনা আদৌ মনে হয় কেউ গ্রেপ্তার হবে?
কিচ্ছু হবে না। মার্ডার, উনি মার্ডার করেছেন, মার্ডার করে বাড়িতে বসে আছেন। ওনার নামে মার্ডারের কেস চলছেন, আপনারা সব জানেন। এই দলদাস পুলিশের জন্য আজকে বাড়িতে, তাহলে জেলে যেত, জেলে যেত। দলদাস পুলিশের কারণে আজকে বাড়িতে আছে, না তো জেলে থাকতো।
আপনি তো একজন প্রার্থী, আপনাকে ধাক্কাধাক্কি করা হলো।
একদম আমার উপরে হামলা, একদম একদম।
আর এই অভিযোগ তুললেই BJP প্রার্থীর সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে রঘুনাথগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ। আর তা নিয়েই শুরু হয় জোর তর্ক বিতর্ক ও ধাক্কাধাক্কির পর্যায়ে পৌঁছায় সেই তর্ক বিতর্ক।
কেন কনভিন্স করতে এসছেন এখানে? হ্যাঁ হ্যাঁ, ও ভিতরে বুথে ঢুকে পাবলিক কিছু লোককে নিয়ে ভোটারকে আপনার কনভিন্স করছে, হ্যাঁ, ভোটারকে ইন্ধন করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
আমি সেটা বলেছি যে ভোটারকে কেন আপনি কনভিন্স করছেন। তার প্রতিবাদে আমাকে গায়ে ধাক্কা দিয়ে আমাকে এখানে ই করলো। হ্যাঁ।
অবশ্যই এটা মানে ইতিপূর্বে এরকম ঘটনা ওনারা করে মানে করেছে আর কি। মানে অর্থাৎ নিজেদের পায়ের তলার মাটি যখন শেষ হয়ে যায় তখন এইসব কথাই বলেন আর কি, আর এইসব কাজের দিকে মন যায়।
Bureau report, Bangla Darshan.